আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের পছন্দের এবং বর্তমান সময়ের খুব জনপ্রিয় একটি খাস পর্দার বোরকা মানহা সেট। এই বোরকাটি আপনাদের জন্য আমরা সেপ্টেম্বর মাস জুড়ে একটা অফার প্রাইজে আপনাদেরকে জন্য নিয়ে আসছি। এই বোরকাটি আপনারা অফার প্রাইজে পেয়ে যাবেন এবং বোরকার সাথে বরাবরের মতন যে আপনারা ডেলিভারি ফ্রি হোম ডেলিভারিতে বোরকাটা পেয়ে থাকেন, ফ্রি হোম ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা বোরকাটি নিতে পারবেন এবং বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনাদের জন্য গিফট হিসাবে থাকবে ইনশাল্লাহ। আমাদের বেস্ট সেলিং যত বোরকা আছে তার মধ্যে এই মানহা সেটটা কিন্তু একটা, এটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। দেশে বিদেশে, বিদেশের অনেক ভাইয়েরা তাদের প্রিয়জনদের জন্য এই বোরকাটি গিফট করেছেন এবং খুবই পজিটিভ রিভিউ কিন্তু আপনারা দিয়েছেন। বোরকাটি অর্ডার করবেন কিভাবে? বোরকা অর্ডার করতে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন। সরাসরি ফোনের মাধ্যমে, ইমো অথবা হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যম দিয়ে আপনারা অর্ডার করবেন। এক্ষেত্রে একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স দিতে হবে না। অর্ডার করার পর বোরকা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। রিসিভ করার সময় অবশ্যই বোরকার কাপড়, বোরকার সেলাই ফিনিশিং এবং বোরকা যেমন দেখাচ্ছি সেম টু সেম বোরকা পেয়েছেন কিনা এই সব কিছু চেক করে তারপরে বোরকা রিসিভ করবেন। রিসিভ করার পরে ডেলিভারি ম্যানকে আপনারা বোরকার টাকাটা দিবেন ইনশাআল্লাহ। তো এই ছিল পুরো প্রসেস এবং ভিডিও শেষে আমি আপনাদেরকে প্রাইসটাও বলে দিব ইনশাআল্লাহ। এবার চলুন পুরো বোরকাটা আপনাদেরকে এক নজরে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে মানহা সেটের মূল ইনার। সামনে জিপার পেয়ে যাবেন, সলিড একটা ইনার থাকবে। হাতা হচ্ছে শার্টিং হাতা, দেখুন এই ডিজাইনের একটা হাতা আপনারা কিন্তু মানহা সেটের সাথে পেয়ে যাবেন। এখানে একটা প্রিমিয়াম কোয়ালিটি স্ন্যাপ বাটন থাকবে। হাতার কাজটা এরকম একটা কুচির কাজ থাকবে। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলের জন্য পড়তে পারেন। এই জন্য দুই পাশে কিন্তু ফিতা বা লুপ দেওয়া হয়েছে। ঘের থাকবে অনেক চওড়া, অনেক চওড়া একটা ঘের আপনারা এই মানহা সেটের মূল ইনারে পেয়ে যাবেন। এর কারণে চলাচল করতে সুবিধা হবে, পর্দাটাও পারফেক্টলি মেনটেন হবে। আর বোরকার কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, লং পেয়ে যাবেন চারটি, 50, 52, 54 এবং 56। মূল ইনারের উপরে পরার জন্য চমৎকার এই ক্যাপসটা কিন্তু আপনারা মানহা সেটের সাথে পাবেন। এটার গলার সামনে এবং পিছনে সুন্দরভাবে ঘন কোয়ান্টিটিতে কিন্তু কুচির কাজ করা হয়েছে। হাতটা যেন আপনারা পারফেক্টলি মুভ করতে পারেন এই জন্য শোল্ডারের এখানে কিন্তু দুই পাশে সুইংলেস করা হয়েছে। এটা আপনারা মূল বোরকার উপরে সুন্দরভাবে পরে থাকবেন। পরলে এটার লুকটা একদম পুরোটাই চেঞ্জ করে দিবে এবং অসাধারণ একটা লুক দিবে। সিঙ্গেল কাপড় হওয়াতে গরম অনুভূত হবে না এবং প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় হওয়াতে কিন্তু পর্দাটাও পারফেক্টলি মেনটেন করবে। এবং লং পাবেন চারটি, 50, 52, 54 এবং 56। এই রেডি হিজাবটি আপনারা মানহা সেটের সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা দেখুন সামনে সুইংলেস করা হয়েছে, এই যে সামনে দুই পাশে কিন্তু সুইংলেস করা হয়েছে। হাতার এই পোর্শনটাতে সুইংলেস করা হয়েছে যেন হাতটা প্রয়োজনে আপনি বের করতে পারেন, সমস্যা না হয়। এবং এই সুইংলেসের এখানে কিন্তু লুপ দেওয়া হয়েছে আর সুন্দর একটা বাটারফ্লাইও এখানে ইউজ করা হয়েছে। গলার এখানে ইলাস্টিক পাবেন, এই যে দেখুন গলার এখানে কিন্তু ইলাস্টিক পাবেন। এই ইলাস্টিকটা গলাটা সুন্দরভাবে আটকে ধরবে, ইলাস্টিক হওয়াতে সুন্দরভাবে এখানে হিজাবটা আটকে ধরবে। সিঙ্গেল পার্ট হওয়াতে গরমের সময় খুব ইজিলি পরতে পারবেন, গরম অনুভূত হবে না। আবার কাপড় ভালো মানের হওয়াতে কিন্তু পর্দাটাও খুব সুন্দরভাবে মেনটেন করবে। এবং এই বোরকার লং পাবেন চারটি, 50, 52, 54 এবং 56। তিন পার্টের এই নোজ নিকাবটি মানহা সেটের সাথে থাকবে। দেখুন, তিন পার্টের এই নোজ নিকাবের মধ্যে মাঝখানের পার্টটা একটু আপনাদেরকে এটা নিয়ে বলবো, সেটা হচ্ছে এখানে দেখুন সুন্দর জর্জেটের কাপড় কিন্তু এখানে দেওয়া হয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের কাপড়। কেন? অনেক মা বোন আছেন চোখ ঢেকে রাখতে চান, তারা যেন পারফেক্টলি চোখ ঢেকে রাখতে পারেন এবং চোখ ঢেকে রাখার সময় বাইরের জিনিস দেখতে পান, বাইরের সবকিছু, এই জন্য কিন্তু আমরা এখানে জর্জেটের কাপড় দিয়েছি। এছাড়া পুরো বোরকাতে আমরা ইউজ করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। বোরকার লং পাবেন চারটি, 50, 52, 54 এবং 56। এবার আসুন বোরকার প্রাইস। আমাদের রেগুলার প্রাইস ছিল এটা 2800 টাকা। এই বোরকাটি আপনারা সেপ্টেম্বর মাস জুড়ে নিতে পারবেন 2750 টাকা। 2750 টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি বরাবরের মতো আমরা যে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি আপনাদেরকে, ফ্রি হোম ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই বোরকাটি আপনারা পারচেস করতে পারবেন এবং বোরকার সাথে বরাবরের মতো এক সেট হাত ও পা মোজা আপনাদের জন্য গিফট হিসাবে থাকবে ইনশাআল্লাহ। তো যারা এই বোরকাটি নিতে চান, এখনো নেননি, বোরকাটি পছন্দ করেছেন, নিবেন বলে নিয়ত করেছেন, তারা কিন্তু এই সেপ্টেম্বর মাসের ভিতরে অর্ডার করলে আমাদের এই অফারটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই মাসের পরে এই অফারটি আর থাকবে না। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ।